আপনারা কেমন আছেন আমার ভালোবাসার সাতক্ষীরা কেমন আছেন সাতক্ষীরা শহীদ কেমন আছে বারো তারিখের যুদ্ধের প্রস্তুতি হয়েছে আলহামদুলিল্লাহ এই সেই সাতক্ষীরা যেই সাতক্ষীরায় দীর্ঘদিন ধরে বছরে বাংলাদেশ জেমাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপর অত্যাচার করা হয়েছে এই সাতক্ষীরা বহু শহীদের বিনিময়ে আমরা আজকের এই নতুন বাংলাদেশে দাঁড়িয়ে আছি বহু শহীদের রক্তের বিনিময়ে আজকের এই সাতক্ষীরাবাসী ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে সংগ্রামী সাথী এবং বন্ধুগণ আমার এই সাক্ষীরা আশঙ্কাটা প্রতীকটা কি দাঁড়িয়ে পাল্লা ব্যতীত বারো তারিখে সাক্ষীরা কোন আসনে কোন জালিমকে সুযোগ শফিকুর রহমানকে উপহার দিতে হবে প্রস্তুত আছেন আপনারা আগের রাত থেকে কেন্দ্র পাহারা দিতে হবে পারবেন ওই নতুন জালেম নিশ্চিত পরাজয়ে বুঝতে পেরে পুরাতন জালেমের মতো ভোট কেন্দ্র দখল করার পরিকল্পনা করেছে আমরা ভাবে জাতীয় নির্বাচন চাই আমরা মারামারি দর্ম চাই না কিন্তু যদি কেউ করতে আসে তাহলে এক বিন্দু ছাড় দাও না ইনশাআল্লাহ সংগ্রামী সাথী এবং বন্ধগণ ওই লন্ডন নতুন জালেম পুরাতন জালেমের ভাষায় কথা বলা শুরু করেছে গতকাল ওই দলের মহাসচিব খুব দুঃখ করে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে গেছে তার নাকি খুব কষ্ট হচ্ছে বিএনপি আওয়ামী লীগ এক হয়ে গেছে পুরাতন সালেম এবং নতুন জালেমকে একসাথে রুখে দিতে হবে আগামীর বাংলাদেশ হবে ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরাই সেই বাংলাদেশ আর আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান এটুকু নিশ্চিত করেন তাহলে আগামীর বাংলাদেশে কোন বৈষম্য থাকবে না মানবিক বাংলাদেশ গড়ে তুলবে আমরা বক্তব্য দীর্ঘায়িত বিজয়ের পদযাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম